আমরা প্রতিনিয়ত সংবাদপত্রে সীমানা বিবাদের খবর পড়ে থাকি, সেটা ভারত পাকিস্তান হোক বা ভারত বাংলাদেশ। নানান কারণে সীমান্তবর্তী অঞ্চলে অশান্তি লেগেই থাকে। একটা সীমানা রেখায় ভাগ হয়ে যায় দুটো দেশ। একটি দেশের জন্য তার বর্ডার বা সীমান্তরেখা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু পৃথিবীতে এমন অনেক সীমানা আছে যেগুলো কেবল একটি বা দুইটি দেশের জন্য নয়, বরং পুরো পৃথিবীর জন্য মজার ও আকর্ষণের। এমনও কিছু সীমান্ত রেখা আছে যা দুটো দেশকে আলাদা করে দিয়েছে। বড় অদ্ভুতভাবে অবাক করা এমন অনেক সীমান্ত রয়েছে বিশ্বজুড়ে। আজ আমরা পৃথিবীর অদ্ভুত সব আন্তর্জাতিক সীমানা সম্পর্কে জেনে নেব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চোদ্দ নম্বরে রয়েছে আমেরিকা ও মেক্সিকোর মধ্যে সীমানা। ছবিটিতে দেখা যাচ্ছে পাড়ার ছেলেরা বেশ মজা করে ভলিবল খেলা জমিয়ে তুলেছে। তাদের ভলিবল কোর্টের মাঝখানে যে নেট টানানো আছে সেটি কিন্তু দুটি দেশের সীমান্ত বরাবর। বাম পাশে আমেরিকা আর ডান পাশে মেক্সিকো। বল বেচারা একবার আমেরিকা যায়, পরক্ষণেই তাকে মেক্সিকোতে ছুটতে হয়। তেরো নম্বরে রয়েছে সৌদি আরব ও বাহরিন সীমান্ত। সেতুটির বাম পাশে সৌদি আরব, ডানে বাহরাইন। সেতুটি দুদেশের সীমান্ত রেখা হিসেবে ব্যবহৃত হয়েছে। বারো নম্বর এ রয়েছে জার্মানি, নেদারল্যান্ডস ও বেলজিয়ামের সীমান্ত রেখা। পাশাপাশি তিনটি বিন্দুতে মিলিত ইউরোপের তিন দেশ জার্মানি, নেদারল্যান্ডস ও বেলজিয়ামের সীমান্তরেখা। এগারো নম্বরে রয়েছে একই ঘরে আমেরিকায় স্ত্রী, কিন্তু স্বামী রয়েছেন মেক্সিকোতে। ছবিতে দেখুন ঘরের মাঝ বরাবর বয়ে গেছে দুদেশের সীমান্তরেখা। বাচ্চা কোলে নিয়ে স্ত্রী বসে আছেন আমেরিকায়, অদূরেই সোফায় গা এলিয়ে মেক্সিকোতে বসে আছেন স্বামী। দশ নম্বর এ রয়েছে নেদারল্যান্ড ও বেলজিয়াম দুই দেশের সীমানার রেস্তোরাঁ। বেলজিয়াম দেশীয় এই ছিটমহল। এটি ঠিক যেমন আগে ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল ছিল ঠিক সেরকম। ব্যার্লেহার্টগের বেলজিয়াম দেশীয় এই ছিটমহল মূলত চব্বিশটি ভূমি প্যারেলে বিভক্ত, যা পুরোটাই নেদারল্যান্ডস ঘিরে রেখেছে। নিচের চিত্রে দেখতে পাচ্ছেন, অবশ্য এর কিছু কিছু অংশ ডাচ শহরের ভেতরেও অবস্থিত। দুই দেশের সীমানার রেস্তোরাঁ। এবার আপনি সীমান্ত বরাবর কোনো ক্যাফেতে চেয়ার পেতে বসে পড়ুন এবং একই সাথে উপভোগ করতে পারেন দুই দেশের প্রকৃতি। বুঝতে পারলেন না? নিচের চিত্র দেখুন। বাড়ির লনের চেয়ারগুলোর পাশে এন এল লেখা অংশটি নেদারল্যান্ডসের, মাঝখানে প্লাস চিহ্ন বয়ে গেছে সীমানা, তার ওপাশে বি লেখা অংশটি বেলজিয়ামের। নয় নম্বরে রয়েছে উত্তর ও দক্ষিণ কোরিয়া সীমান্ত। আমরা সকলেই জানি এই দুই দেশের মধ্যে সাপে নেউলের সম্পর্ক, কিন্তু এই চিত্র দেখার পর আপনার কি মনে হতে পারে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। একই ঘরের এক পাশে উত্তর কোরিয়া, বিপরীত পাশে দক্ষিণ কোরিয়া, মাঝখানে কংক্রিটের একটি ছোট্ট বিভাজক। ছবিটির সামনের অংশে দেখতে পাচ্ছেন দক্ষিণ কোরিয়ার সীমান্ত রক্ষীরা দাঁড়িয়ে রয়েছেন। আট নম্বর এ রয়েছে ইংল্যান্ড স্কটল্যান্ড সীমান্ত। এরপরের ছবিতে দেখবেন দুটি বনের মাঝে একটি ফাঁকা সংকীর্ণ রাস্তা, কিন্তু এ ছবিটিতে উপরের ছবির বিপরীত চিত্র দেখা মেলে। এখানে দুদেশের মাঝখানে এক চিলতে বনানী দিয়ে সীমান্ত রেখা তৈরি করা হয়েছে। এর বাম পাশে ইংল্যান্ড ও ডান পাশে স্কটল্যান্ড।
সাত নম্বর এ রয়েছে সুইডেন ও নরওয়ে সীমান্ত। দুপাশ থেকে ঘন গাছে ভরা বনটি চলতে চলতে মুখোমুখি এসে হঠাৎ যেন থেমে গেছে। মাঝখানে তাদের সম্মানসূচক দূরত্ব। এ দূরত্ব রেখাটি সুইডেন ও নরওয়ের সীমান্ত রেখা। এর বাম পাশে সুইডেন ও ডান পাশে নরওয়ে। সুইডেনের দালার্নার এই বনের গাছগুলোকে কেটে অদৃশ্য সীমানা তৈরি করে দেওয়া হয়েছে দেশ দুটির মধ্যে। ছয় নম্বরে রয়েছে পোল্যান্ড ও ইউক্রেন সীমান্ত। উপর থেকে দেখা যাচ্ছে বিস্তৃত মাঠে বিশাল আকৃতির দুটি মাছের চিত্র। মাছ দুটিকে মাঝ বরাবর বিদ্ধ করেছে একটি রেখা। এই রেখাটি হল পোল্যান্ড ও ইউক্রেন সীমান্ত রেখা। রেখার বাম পাশে পোল্যান্ড ও ডান পাশে ইউক্রেন। ছবিতে যে দামবাকার মাছ দেখতে পাচ্ছেন সেটি আসলে একটি সাংস্কৃতিক চিহ্ন। বছরে একবার এই অঞ্চলে অঙ্কন কলা প্রতিযোগিতা উৎসব হয়, সেই সময় এই মাছের অলঙ্করণ করা হয়। এটা প্রতি বছর পালিত হয়ে আসছে। এই বৃহৎ মাছটি অঙ্কন করেছেন এক বিখ্যাত পোলিশ চিত্রশিল্পী ইয়ারোস্লাভ কোজ্জারি। পাঁচ নম্বর এ রয়েছে ডান পা সুইডেনে আর বাম পা নরওয়েতে। অবাক হবেন না, এটাই বাস্তব। সুইডেন ও নরওয়ের মাঝে একটি সেতু রয়েছে যার নাম সিনসুন্দ সেতু। এই সেতুটি দুটি ভাগে বিভক্ত রয়েছে, যার একদিকে রয়েছে নরওয়ে এবং অপর প্রান্তে রয়েছে সুইডেন। তাই আপনি ইচ্ছে করলে আপনার এক পা নরওয়েতে এবং অপর একটি পা সুইডেনে রাখতে পারেন। ঠিক নিচের চিত্রের লোকটির মতো পিচঢালা রাস্তায় সাদা রঙে লেখা দুই দেশের নাম, বাই সুইডেন আর ডানে নরওয়ে। চার নম্বরে রয়েছে আর্জেন্টিনা, প্যারাগুয়ে ও ব্রাজিল সীমান্ত। দুটি নদীর ত্রিমোহিনীতে মিলেছে তিনটি দেশের সীমান্ত। ইগুয়াসু ও পারানা নদীর এই মিলনস্থলে ব্রাজিলের ফয় দো ইগুয়াসু, আর্জেন্টিনার পুয়ের্তো ইগুয়াসু ও প্যারাগুয়ের সিউদাদ ডেল এস্তে শহর অবস্থিত। পর্তুগিজের স্থানটির নাম মার্কো দাস ত্রেস ফ্রন্টেইরাস, বাংলায় যার অর্থ করলে দাঁড়ায় তিন সীমান্তের চিহ্ন। তিন নম্বর এ রয়েছে বসনিয়া ও ক্রোয়েশিয়া সীমান্ত। চিত্রে দেখতে পাচ্ছেন একটি বাড়ি, কিন্তু যাতা বাড়ি নয় এটি। বাড়িটির মাঝ বরাবর পড়েছে দুটি দেশের সীমান্ত। সাদা রং করা অংশটি পড়েছে বসনিয়াতে এবং বাদামি অংশটি পড়েছে ক্রোয়েশিয়াতে। তাহলে বুঝতেই পারছেন বাড়িটিতে বসবাসকারীরা একই সঙ্গে দুই দেশেই বাস করেন। দুই নম্বর এ রয়েছে সেন্ট মার্টিন দ্বীপ, নেদারল্যান্ড ও ফ্রান্স বিবাদ। না, ইউরোপের ভূমি নয়, এটা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের একটি দ্বীপ সেন্ট মার্টিন, যার দুই অংশ দুটি ইউরোপিয়ান দেশের অংশ। দ্বীপের দক্ষিণের অর্ধেকে রয়েছে নেদারল্যান্ড রাজ্যের একটি সংগ্রামী দেশ, অন্যদিকে উত্তর সেন্ট মার্টিনকে ফ্রান্সের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে গণ্য করা হয়। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, সেন্ট মার্টিনের এই দ্বীপটি সমুদ্র সৈকতের জন্য বিশ্বের কাছে বেশ বিখ্যাত, যার কারণে প্রিন্সেস জুলিয়ানা আন্তর্জাতিক বিমানবন্দরের বিশালাকার উড়োজাহাজগুলো যাওয়ার পথে তাদের গতি কমিয়ে দেয়। দেখতে অপরূপ লাগে সেই দৃশ্য ছবির মাধ্যমে আপনারাও দেখতে পাচ্ছেন। অতএব আপনি চাইলেই নেদারল্যান্ডসের সৈকতে সূর্যের আলোতে মজা নিতে পারেন, কিন্তু পেট পুজো করতে হলে কিন্তু আপনাকে সৈকত তীরবর্তী ফ্রান্সের রেস্টুরেন্টেই যেতে হবে। এক নম্বর এ রয়েছে অস্ট্রিয়া, হাঙ্গেরি ও স্লোভাকিয়ার ত্রিসীমানা। অস্ট্রিয়া, হাঙ্গেরি ও স্লোভাকিয়ার ইউরোপের এই তিনটি দেশের সীমান্ত একসাথে এসে মিলিত হয়েছে এবং একটি ত্রিসীমানার আকার ধারণ করেছে। মজার বিষয় হল এই দেশগুলোর সীমান্ত বরাবর একটি করে টেবিল ও তিনটি বেঞ্চ রাখা হয়েছে।
এই ছবি অনুসারে আপনার বাম পাশের বেঞ্চ বরাবর হাঙ্গেরি, ডানে স্লোভাকিয়া ও আপনার সামনে অস্ট্রিয়ার বেঞ্চ পাতা রয়েছে। আপনি যদি চান এখানে বসে চা চক্র করতে পারেন, ভালোই মজা পাবেন, কি বলেন? তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।